নমস্কার বন্ধুরা, welcome to Electionmania channel. আজ আলোচনায় থাকবে বাষট্টি নম্বর ভগবানগোলা বিধানসভা কেন্দ্র। দু হাজার চোদ্দ সালের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে টিএমসির প্রাপ্ত ভোট সাতাশ দশমিক এক ছয় শতাংশ, বিজেপির প্রাপ্ত ভোট দুই দশমিক তিন পাঁচ শতাংশ, বামফ্রন্টের প্রাপ্ত ভোট পঁয়ত্রিশ দশমিক দুই চার শতাংশ এবং কংগ্রেসের প্রাপ্ত ভোট তিরিশ দশমিক পাঁচ ছয় শতাংশ। এই কেন্দ্র থেকে বামফ্রন্টের বদরুদ্দোজা খান কংগ্রেসের আব্দুল মান্নান হোসেনের থেকে আট হাজার পাঁচশো তেরো ভোটে এগিয়েছিলেন। দু হাজার ষোলো সালের বিধানসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে টিএমসির প্রাপ্ত ভোট পঁয়ত্রিশ দশমিক পাঁচ নয় শতাংশ, বিজেপির প্রাপ্ত ভোট দুই দশমিক সাত তিন শতাংশ, বামফ্রন্ট ও কংগ্রেসের মিলিত প্রাপ্ত ভোট চুয়ান্ন দশমিক তিন নয় শতাংশ। এই কেন্দ্র থেকে বামফ্রন্টের মহসিন আলী তৃণমূলের আবু সুফিয়ান সরকারকে ছত্রিশ হাজার তিনশো পাঁচ ভোটে পরাজিত করেন। দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে টিএমসির প্রাপ্ত ভোট চুয়াল্লিশ দশমিক পাঁচ তিন শতাংশ, বিজেপির প্রাপ্ত ভোট সাত দশমিক তিন সাত শতাংশ, বামফ্রন্টের প্রাপ্ত ভোট বারো দশমিক তিন নয় শতাংশ এবং কংগ্রেসের প্রাপ্ত ভোট বত্রিশ দশমিক পাঁচ নয় শতাংশ। এই কেন্দ্র থেকে তৃণমূলের আবু তাহের খান কংগ্রেসের আবু হেনার থেকে চব্বিশ হাজার নশো আটাত্তর ভোটে এগিয়েছিলেন। দু হাজার ষোলো সালের বিধানসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে টিএমসির প্রাপ্ত ভোট আটষট্টি দশমিক শূন্য দুই শতাংশ, বিজেপির প্রাপ্ত ভোট সাত দশমিক তিন নয় শতাংশ, বামফ্রন্ট ও কংগ্রেসের মিলিত প্রাপ্ত ভোট একুশ দশমিক এক চার শতাংশ। এই কেন্দ্র থেকে তৃণমূলের ইদ্রিস আলী বামফ্রন্টের মোহাম্মদ কামাল হোসেনকে এক লাখ ছয় হাজার আট ভোটে পরাজিত করেন। দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে টিএমসির প্রাপ্ত ভোট উনপঞ্চাশ দশমিক সাত আট শতাংশ, বিজেপির প্রাপ্ত ভোট আট দশমিক তিন শতাংশ, বামফ্রন্ট ও কংগ্রেসের মিলিত প্রাপ্ত ভোট উনচল্লিশ দশমিক এক শতাংশ। এই কেন্দ্র থেকে তৃণমূলের আবু তাহের খান বামফ্রন্টের মোহাম্মদ সেলিমের থেকে তেইশ হাজার সাতশো ছিয়াত্তর ভোটে এগিয়েছিলেন। বাষট্টি নম্বর ভগবানগোলা বিধানসভা কেন্দ্র থেকে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের সম্ভাব্য বিজয়ী কে হতে চলেছে? এই কেন্দ্রের মোট ভোটার দু লাখ আটচল্লিশ হাজার সাতশো বাহান্ন জন। এই কেন্দ্র থেকে তৃণমূলের সম্ভাব্য প্রাপ্ত ভোট দু লাখ তেইশ হাজার আটশো একান্ন এবং বিজেপির প্রাপ্ত ভোট তেইশ হাজার একশো একুশ। বাষট্টি নম্বর ভগবানগোলা বিধানসভা কেন্দ্র থেকে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের সম্ভাব্য বিজয়ী কে হতে চলেছে? এখন পর্যন্ত আলোচিত আঠারোটি বিধানসভার ফলাফল।